শীতকাল মানেই ঠান্ডা বাতাস, ঘন কুয়াশা আর একটু বাড়তি যত্নের প্রয়োজন। কিন্তু শীতের এই সময়টা অ্যাজমা ও কাশি রোগীদের জন্য হয়ে ওঠে কিছু চ্যালেঞ্জিং। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ কিছু উপায় মেনে চললে এই শীতেও সুস্থ থাকা যায়। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শীতকালে ঠান্ডা ও শুষ্ক বাতাস, ধুলোবালি এবং ভাইরাসের সংক্রমণ অ্যাজমা ও কাশির সমস্যা বাড়িয়ে তোলে। অ্যাজমা রোগীদের ফুসফুসে প্রদাহ দেখা দেয় আর কাশির রোগীরা ঠান্ডার কারণে বারবার ভুগে থাকেন। তাই এর প্রতিকার খুবই সহজ। প্রথম উপায়, গরম জলের ভাপ নিন। দিনে 1 থেকে 2 বার গরম জলের ভাপ নিলে শ্বাসনালী পরিষ্কার থাকে এবং কফ সহজে বের হয়ে যায়। দ্বিতীয় উপায়, ঘর পরিষ্কার রাখুন। ধুলোবালি অ্যাজমা ও কাশির জন্য ক্ষতিকারক, তাই নিয়মিত ঘর পরিষ্কার করুন এবং ধুলো ঝেড়ে ফেলুন। তৃতীয় উপায়, গরম জল পান করুন। ঠান্ডা এড়াতে সকালে উঠে এবং রাতে শোবার আগে হালকা গরম জল পান করুন। চতুর্থ উপায়, পর্যাপ্ত গরম পোশাক পরুন। ঠান্ডা বাতাস ফুসফুসের সমস্যা বাড়ায়, তাই মাফলার, টুপি এবং হালকা ভারী জামা পরুন। পঞ্চম উপায়, স্বাস্থ্যকর খাবার খান। মধু, আদা, তুলসী পাতার রস ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে জরুরি সতর্কবার্তা, শ্বাসকষ্ট বেশি হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনের সঙ্গে ইনহেলার রাখুন। এই শীতে সুস্থ থাকার জন্য নিজের যত্ন নিন এবং প্রিয়জনের সঙ্গে এই তথ্যগুলো শেয়ার করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।